যখনই এই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না তখন একদিন আল্লাহ আল্লাহরুল আলামিন সমস্ত ফেরেস্তাদের আরো সে আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা সেই নির্দিষ্ট স্থানে হাজির হল তখন আল্লাহ আল্লাহতালা তাদের উদ্দেশ্যে বললেন আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই ফেরেস্তারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে একযোগে বলল হে পরদিগার আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তসবি ও এবাদতে ব্যস্ত রয়েছি তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি তাদের কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন বললেন হে আমার ফেরিস্তাগণ আমি যা জানি তোমরা তা জানো না মানুষ কেমন হবে কে আমার আনুগত্য করবে আর কে অবাধ্য হবে সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত তবে জেনে রাখো আমি তোমাদের মতামত চাইনি শুধু জানিয়ে রাখলাম মাত্র আল্লাহর আলমিনের বক্তব্য শুনেই ফেরেস্তারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং আল্লাহরবুল আলমিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল এরপর আল্লাহ তালা তার চারজন মহান ফেরেস্তাকে ডাকলেন হযত জিব্রাইল মিকাইল ইসরাফিল ও আজরাইল আজরা আল্লাহ রব্বুল আলমিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন আল্লাহ প্রথমে হজরত জিব্রাইল আলাইহাল্লামকে আদেশ দিলেন হে জিব্রাইল তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করব হজরত জিব্রাইল আলাইহসাল্লাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি নিতে উদ্যত হলে মাটি আত্মনাদ করে বলল হে জিব্রাইল তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তিনি বললেন আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন মাটি দিয়ে এমন একটি মাখলুক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হবে কিন্তু মাটি তখন কাঁদতে কাঁদতে বলল ভাই জিব্রাইল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ আমাকে দিয়ে আল্লাহ আল্লাহতালা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহ তালা না ফরমানিতে লিপ্ত হবে যার কারণে আল্লাহ রব্বুল আলামিন। তাদেরকে শাস্তি ভোগ করাবেন অথচ আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সে আজাব আমাকেই ভোগ করতে হবে অথচ আল্লাহ রব্বুল আলামিনের আজাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তালার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবে মাটির এই আর্তনাদ শুনে আলাহ আল্লাহসাল্লাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তালার নিকট গিয়ে মাটির আর্তনাদ ও তার অক্ষমতা প্রকাশ করলেন এরপর আল্লাহ তালা হজরত মেকাইল আলাহাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন হে মিকাইল তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে এসো হযরত মেকাইল আলাহসাল্লাম পৃথিবীতে আসার পর মাটির আর্তনাদ ও কাকুতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহ আল্লাহতালার দরবারে ফিরে আসেন এভাবে হজরত ইসরাফিল আল্লাহসাল্লামও তিনিও ফেরত গেলেন এভাবে করে তিনজন ফেরেস্তা খালি হাতে ফেরত গেলেন অবশেষে আল্লাহ আল্লাহরব্বুল আলামিন হজরত আজরাইলকে পৃথিবীতে প্রেরণ করলেন হজরত আলাই আলাহ্লাম পৃথিবীতে আসার পর মাটি যখন হজরত আজরায়েল কাকুতি মিনিতি করে বলা শুরু করল তার কথার জবাবে হজরত আজরায়েল আল্লাহসাল্লাম বললেন হে মাটি আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না কেননা আল্লাহ তো আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তালার আদেশ অবশ্যই পালন করব এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তালার দরবারে ফিরে গেলেন আল্লাহ তাকে সন্তুষ্ট মনে বললেন হে আজরাইল তুমি যেহেতু আমার হুকুম পালন করেছ তাই আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি মানব জাতির রুহ কবচ করার দায়িত্ব আজরাইল আজরাাইল আলিহাসাল্লাম বললেন হে আল্লাহ আমি যদি মানুষের যান কবজ করি তাহলে তার পরিবারের লোক আমাকে দোষারোপ করবে আল্লাহ উত্তরে বললেন তুমি চিন্তা করো না আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা কারণ সৃষ্টি করব কেউ অসুস্থতায় মরবে কেউ দুর্ঘটনায় কেউ বার্ধক্যের ফলে মারা যাবে মানুষ তোমাকে দোষ দেবে না তখন হজরত আজরাইল আল্লাহ তালার কথায় আশ্বস্ত হলেন এরপর আল্লাহ আল্লাহতালার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ির উপর সেই মাটি রেখে দিলেন সেই মাটির অংশ বৃষ্টিতে ভিজলো এবং রোদে শোকালো এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহতালার কুদরতি কারিশ্মায় হযরত আদম আলাহস্সাল্লামের দেহের আকৃতি গঠিত হল তখন আল্লাহতালা হযরত আদম আলাহস্লামের এই দেহটিকে বেহেস্তে নিয়ে যাওয়ার জন্য ফেরেস্তাদের আদেশ করলেন হুকুম পাওয়া মাত্র ফেরেস্তারা ওই দেহটিকে বেহেস্তের দিকে নিয়ে চললেন অতপর বেহেস্তে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন অবস্থায় বেহেস্তে রেখে দিলেন এদিকে দলে দলে ফেরেস্তায় এসে মূর্তিরূপী হযরত আদম আলাহ সাল্লামের নিথোর দেহকে মাঝে মাঝেই এসে দেখে যেত এবং আল্লাহ আল্লাহতালার দরবারে সুক্রিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত এবং বলা বলি করত এটাই সেই দেহ এই হবে আল্লাহর পক্ষ থেকে খলিফা পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন ফেরেস্তাদের এই সব কথা শুনে ফেরেস্তাদের সর্দার আজাজিল যিনি তখনও শয়তন হয়নি সবসময় দিদ্রুপের হাসি হাসত এবং এই দেহটি নিয়ে সে সবসময় টাট্টা বিদ্রুপ করত সে যেহেতু ফেরেস্তাদের সর্দার ছিলেন এই জন্য অন্য ফেরেস্তারা তাকে কিছু বলার সাহস পেত না এরপর আল্লাহ রব্বুল আলামিন। ফেরেস্তাদের মধ্যে থেকে হজরত জিব্রাইল মিকাইল ইসরাফিল ও আজরাইল আলাইসাল্লামকে আদেশ করলেন হে আমার ফেরেস্তারা তোমরা আরও সে আজিমে যাও এবং সেখান থেকে আদম সাল্লামের রুহটা এনে তার শরীরের মধ্যে পতিত করে দাও ফেরেস্তাগণ তালার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্র হজর আদম সালামের রুহ মোবারককে মূল্যবান হীরা জহরতের পাত্রে করে আদম আলাহুয়া দেহের নিকট উপস্থিত হলেন সেই সময় আসমানের সকল ফেরেস্তাগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেস্তা অংশগ্রহণ করল কিন্তু আজাজিল ফেরস্তা ওরফে ইবলিস আল্লাহর এই কাজে সন্তুষ্ট নয় এরপর আল্লাহ তালা হজরত আদম আলাহ রুহকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন এরপর উক্ত রুহকে হজরত আদম আলাহ দেহে পতিত করে দেওয়া হলো যখন হজরত আদম আলাইহাসাল্লামের দেহে রুহ পতিত